চলো চলে এসেছি। আজকে তোমাদের এই বিষয়টার উপর যে দ্বন্দ্বটা রয়েছে, কিছু প্রশ্ন তো আমি তোমাদের থাম্বনেলে দিয়েছি আর কিছু প্রশ্ন আমার এইখানে রয়েছে। অর্থাৎ আমি এই বিষয়টার উপর তোমাদের মনে চলতে থাকা যা যা প্রশ্ন আছে সব কটা আমি চেষ্টা করব সব কটার আজকে উত্তর দেওয়ার। ওকে, তো চলো যে প্রশ্নগুলো আজকে তোমাদের উত্তর দেবো সেই প্রশ্নগুলো আজকে তোমাদের বলে দিই। তার আগে একটা কথা শুনে রাখো, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা তোমাদের কিন্তু একটা গ্রুপ খোলা হয়েছে। ওকে, আর এখন এই থার্ড সেমিস্টারে উঠে বহু ছাত্রছাত্রী আছে টিউশন কোথায় নেবো বুঝতে পারছে না, টিউশন কোথায় নেবো। কোনো কোনো ছাত্রছাত্রী পল সায়েন্স রয়েছে, বাংলা রয়েছে, সে খুঁজে পাচ্ছে না টিউশন কোথায় পাবে, টিচার পাচ্ছে না, হয়তো দেখা গেলো সে যেখানে বাড়ি সেখানে টিউশন নেই, মানে নানান রকম সমস্যার জন্য। আবার ভোকেশনাল এই সাবজেক্ট নিয়ে তো সমস্যার শেষ নেই, সমস্যার শেষ নেই। আজকের এই প্রশ্নগুলো দ্বারা এই সমস্যাগুলো তো আমি শেষ করবই, তার আগে বলে দিচ্ছি এই নাম্বারটায় তোমরা একটা গ্রুপ খোলা হয়েছে, গ্রুপটায় জয়েন হও। ওকে, কালকে ভালো করে শোনো, কালকে মানে এখন প্রচুর জয়েন হচ্ছে, আমি তাদেরকে এখনো অ্যাড করার সময় পাচ্ছি না, যতটা সময় পাচ্ছি আমি অ্যাড করে দিচ্ছি, আবার জয়েন হচ্ছে। তো মোটামুটি 100 100 করে বয়েজ গ্রুপ আর গার্লস গ্রুপ তো পেরিয়ে গেছে। তোমরা যদি এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি যদি যুক্ত হয়ে যাও, কালকে কিন্তু SN একাডেমির তরফ থেকে একটা ডেমো ক্লাস দেওয়া হচ্ছে, যেই ডেমো ক্লাসটায় তোমাদের মনে চলতে থাকা সব প্রশ্নের আমি সমাধান করব এবং তোমাদের একটা ফ্রি অফ কস্টে ক্লাস দেব, যেখানটা আমি বলে দেবো যে এইখানে কেমন ভাবে ক্লাস করানো হয়, এখানকার নোটস কেমন, তার একটা ডেমো নোটস কিন্তু আমি গ্রুপে দেব, তোমাদের দেখিয়ে দেবো। আর হ্যাঁ, সব থেকে বড় কথা, কোথাও যেটা স্টার্ট হয়নি সেটা এখানে স্টার্ট হয়ে গেছে, অর্থাৎ ভোকেশনাল কোর্সের পড়াশোনা স্টার্ট হয়ে গেছে। তোমাদের যে কোনো বিষয় থাক, বাংলা, পল সায়েন্স, হিস্ট্রি, যে কোনো বিষয়, প্রত্যেকটা বিষয়ের উপর কিন্তু পড়াশোনা এখানে স্টার্ট হয়ে গেছে। সেটা তোমাদের ব্যাপার যে তোমরা অ্যাডমিশন নিতে ইচ্ছুক কিনা, কিন্তু আমি বলে দিচ্ছি তোমাদের সমস্যার সমাধান করার জন্য এই গ্রুপটা খোলা হয়েছে ফ্রি অফ কস্টে। বিন্দাস তোমরা এই গ্রুপটা জয়েন হয়ে যাচ্ছ। কালকের ডেমো ক্লাসটা সবাই জয়েন হও, বহুজন জয়েন হচ্ছে, তাদের নাম লিখিত হয়ে গেছে, বহু জনা কালকে ক্লাসে জয়েন হচ্ছে। কালকে ক্লাসটা ঐতিহাসিক ক্লাস হতে চলেছে, ঠিক আছে? তো চলো কালকের জন্য অপেক্ষা করছি। যারা যারা জয়েন হতে চাইছো গ্রুপটা জয়েন হও, কালকের ক্লাস ফ্রি অফ কস্টের গ্রুপ, কালকের ক্লাসটাও ফ্রি অফ কস্টের, জয়েন হও। দেখো সেখানে এমন কিছু দিতে চলেছি যে তোমরা কোথাও পাওনি। চলো শুরু করে দিই আসল যেখানে আমাদের আসল কথা, প্রশ্নগুলো। প্রশ্ন কি বানিয়েছি? প্রশ্ন হচ্ছে যে স্যার এই সাবজেক্টের ফর্ম ফিল আপটা কখন হবে, অর্থাৎ চুজ কখন করব, কখন আমি এটাকে চুজ করব, সেই সময়টা কখন হবে। তারপর কোশ্চেন, এই যে প্রশ্নটা হবে সেটা কোন ভাষায় হবে, কোন ভাষায় আমাকে এক্সাম দিতে হচ্ছে। নেক্সট কোশ্চেন হচ্ছে এটা এমসিকিউ হচ্ছে না 2 5 10 হচ্ছে। তারপরে কোশ্চেন এর 5 নম্বর কত হবে। নেক্সট কোশ্চেন কোনটা বেছে নেবো, এখনো অনেক স্টুডেন্ট জানে না। তারপর প্রশ্ন, প্রশ্নপত্র কেমন হবে, অর্থাৎ প্যাটার্নটা কেমন হবে।
এরপরে সহজ না কঠিন হতে চলেছে? এরপরে হোম সেন্টারটা কোথায়, আমাদেরই কলেজে হচ্ছে না বাইরে গিয়ে পরীক্ষা দিচ্ছি? নেক্সট কোশ্চেন, এর বইয়ের কোন লেখকের বইটা নেওয়াটা সব থেকে ভালো হবে? এবং তারপর প্রশ্ন যে ক্লাস কি শুরু হয়ে গেছে, সেই কলেজ হোক বা আমার এখানে হোক। চলো প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া স্টার্ট করি। প্রথম যে প্রশ্ন রেখেছিলাম সেটা হচ্ছে ফর্ম ফিল আপ কখন হচ্ছে, অর্থাৎ তুমি সাবজেক্ট চয়েস কখন করবে। বেসিক্যালি আমরা যেটা জানি, যে কোনো ফর্ম ফিল আপ চুজ করা যখন হয় সেটা তো তোমরা জানোই, কারণ তোমরা যখন ফার্স্ট সেমিস্টার পড়েছিলে কখন ফর্ম ফিল আপ করেছিলে, কখন চুজ করেছিলে সেই টাইমটা তোমরা জানো। সেম সেই টাইমে কিন্তু এই সাবজেক্টের ফর্ম ফিল আপ হবে, সেম টাইমে কিন্তু চুজ করবে। তবু আরেকবার বলে দিচ্ছি যে যখন তোমাদের রেজিস্ট্রেশন নচেত ফর্ম ফিল আপ হবে, সেই দুটোর মধ্যে একটা সময়ের মধ্যেই তোমাদের কিন্তু এটাকে চুজ করতে হচ্ছে। আলাদা করে কিন্তু তোমাদের মনে হয় না কোনো ডেট দেবে। যদি ডেট দেয় তোমাদের নিজস্ব কলেজ ওয়াইজ তোমাদের ডেট দেবে, তোমাদের গ্রুপের মধ্যে দেবে, কলেজ গ্রুপে তোমরা যুক্তই আছো। তাহলে বুঝতে পারলে তোমরা কখন চুজ করছো, রেজিস্ট্রেশন করার সময় নচেত তোমাদের যখন ফর্ম ফিল আপ হবে তখন তোমরা কিন্তু এটা করছো। ওকে, তাহলে বুঝে গেলে যে কখন তোমাদের হবে। আলাদা করে যদি ডেট দেয় তাহলে তোমাদের গ্রুপে জানিয়ে দেওয়া হবে। এরপর নেক্সট হচ্ছে কোন ভাষায় হবে। দেখো কোন ভাষায় হবে, মানে মাইনর সাবজেক্টটা ভোকেশনাল হয়েছে, মাইনর সাবজেক্ট যার যা ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে। এবার তোমাদের মাইনর সাবজেক্টটা হয়ে গেল ভোকেশনাল। এবার কোন ভাষায় হবে, একদম সোজা কথা বাংলা ভাষায় হবে। ওকে, ভোকেশনাল কোর্সটা এবার তোমাদের বাংলা ভাষায় পরীক্ষা দিতে হচ্ছে। নেক্সট এমসিকিউ না ব্রড কোশ্চেন হচ্ছে। দেখো এমসিকিউ না ব্রড কোশ্চেন, এমসিকিউ তো হবে না, কারণ মাইনর বিষয়টা কিন্তু এমসিকিউ এর বিষয় নয়। তোমাদের যখন কারোর মাইনর বাংলা ছিল বা পল সায়েন্স ছিল, তোমরা দেখেছিলে যে তোমাদের সেখানে কিন্তু এমসিকিউ হয়নি, বড় হয়েছিল তো যেমন 2 5 10 হয়েছিল, এইটাও 2 5 10ই হচ্ছে, বড় প্রশ্ন হবে কিন্তু। ওকে, আচ্ছা <clears throat> 5 নম্বর কত? 5 নম্বর কিছুই না, 18 নম্বরে পাস করতে হবে। নেক্সট হচ্ছে কোনটা বেছে নেবো, HRM, MR না RSA? HRM মানে হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, MR হচ্ছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ রয়েছে, অর্থাৎ মেডিকেল লাইনে যেটা রয়েছে, RSA হচ্ছে রিটেল সেলস অ্যাসোসিয়েট। তাহলে তোমরা বেছে নেবে কোনটা, বেছে নেবে তোমাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভটাকে বাদ দিয়ে বাকি দুটো আরামসে তোমরা বেছে নিতে পারবে। ওকে, কারণ তোমাদের দেখতে হবে যে কোশ্চেন সহজ হলে হবে না, এইটা করার পর যেন আমি লাইফে কিছু করতে পারি সেই কোর্সটাকে বেছে নিতে হবে। কারণ হয়তো তুমি কোশ্চেন সহজ বা সহজ সিলেবাস দেখে এখন নিয়ে নিলে কিন্তু আফটার গ্র্যাজুয়েশন কাজ কোথাও পাবে না। তাই তোমাদের কিন্তু বলছি RSA HRM টা বেস্ট তোমাদের জন্য, সবার জন্য, গার্লস বয়েজ সবার জন্য। নেক্সট, এটা আমার ওপিনিয়ন। এবার নেক্সট দেখো প্রশ্নপত্র কেমন হবে, অর্থাৎ প্রশ্নপত্রের প্যাটার্ন হবে 2 5 10 যেমন ছিল মাইনরের। নেক্সট হচ্ছে তোমাদের সহজ না কঠিন। অবশ্যই সহজ কঠিনের ব্যাপারটা এখানে নেই কো, মাইনর যেমন এক্সাম দিয়েছিলে তেমনই হবে। এখানকার প্রশ্নপত্র অবশ্যই একটু আলাদা হবে, কারণ এটা সম্বন্ধে তোমরা কোনোদিনই জানতে না, কোনোদিনই। অর্থাৎ আমরা দেখা গেল মেজরের ইতিহাস নিয়েছি বা মাইনরের ইতিহাস নিয়েছি, স্যার এর প্রশ্নপত্র কেমন হবে? আরে প্রশ্নপত্র যেমনই হোক, ইতিহাস তুমি ছোটবেলা থেকেই জানো, তাই ওটা নিয়ে চিন্তা নেই, কিন্তু এর প্রশ্ন কেমন হবে এইটা অবশ্যই তোমাদের জানা দরকার, কারণ এটা আমরা ছোটবেলা কেন কোনো দিনই পড়িনি। তাই এর প্রশ্নপত্র অবশ্যই একটুখানি আমাদের প্রথম প্রথম জটিল মনে হতে পারে। তাই একদম অ্যাকিউরেট যেখানে এই সাবজেক্টের কিন্তু পড়াশোনা স্টার্ট হয়ে গেছে সেখানে অ্যাডমিশন নিয়ে নাও, ভালো করে পড়াশোনা করো, সে আমার এখানে হোক বা যেখানে হোক, কিন্তু ভালো করে করবে, ওকে? কারণ এটা মাইনর হলেও এটা যেহেতু নতুন সিলেবাস, একদমই তোমাদের কাছে নতুন, কারণ কিছুই জানো এর সম্বন্ধে, তাই তোমাদের এটা প্রিপারেশনটা আগে নেওয়া উচিত। নেক্সট কি হচ্ছে, হোম সেন্টারটা বাইরে হচ্ছে না তোমাদের কলেজে হচ্ছে? অবশ্যই মাইনর কোর্স তোমরা যেখানে জানো, মাইনর পরীক্ষা যেখানে দিয়েছিলে নিজের কলেজে না বাইরে, তো ভালো করেই জানো, সেটা নিয়ে আর বলার দরকার নেই, সেখানেই তোমাদের ভোকেশনাল কোর্সটা হচ্ছে। এটা সিলেবাস বা কোর্সটা পাল্টেছে, অ্যাড্রেস পাল্টায়নি। নেক্সট হচ্ছে তোমাদের বই বা লেখক, এর এখনো পর্যন্ত মার্কেটে কোনো বই ওঠেনি, বা যদি উঠে থাকে খুবই নগণ্য। তাই এখন বই কেনা বা লেখক নিয়ে মাতামাতি করার দরকার নেই, একটু সময় দাও, বই তোমাদের কিন্তু আসতে চলেছে এবং আমিও তোমাদের বলে দেবো, ওকে? মানে খুব যে লেখক চলে এসছে, দেখা গেল একটাই লেখক সেটাই বাধ্য হয়ে কিনবে, দেখা গেল খুব কঠিন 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 লেখা রয়েছে, তখন তো পড়তে অসুবিধা হবে, একটু ওয়েট করতে হবে, যদি আরো দু তিনটে লেখকের বেরো তখন, ওকে? তার জন্য একটু ওয়েট করে যায়, এখনো সেরকম ভাবে কিন্তু বই প্রকাশিত হয়নি। এরপরে চলে যাচ্ছি, ক্লাস কি শুরু হয়েছে? এই যে সাবজেক্টটার তোমাদের নানান রকম প্রশ্ন, দেখো এইগুলো হচ্ছে ভাইটাল প্রশ্ন, এইগুলি ভাইটাল প্রশ্ন, কারণ আমার কমেন্টে বা আমার যে ছেলে মেয়েরা যে গ্রুপে রয়েছে তারাও কিন্তু গ্রুপে এটাই বলছে, এই কোর্সটি নিয়ে অনেক ডাউট ছিল, সেই ডাউটের মধ্যে এই প্রশ্নগুলোই ছিল, এবং আমি বলেও দিচ্ছিলাম যে তোমরা গ্রুপে ইম্পর্টেন্ট যা কোয়ারিজ রয়েছে তোমরা লিখবে, সেই অনুযায়ী ইউটিউবে আমি একটা ভিডিও আপলোড করে দেবো। এই হচ্ছে আমার ওই গ্রুপটার সর্বপ্রথম কাজ। তোমরা জয়েন করছো, জয়েন করার পর দেখো কমেন্টে তো রিপ্লাই দিতে পারি না সব জিনিসের, এই গ্রুপে কিন্তু তোমরা লিখে দিচ্ছ, আমি কিন্তু ভালো করে দেখে নেবো কে কি কমেন্ট করছে, যার কমেন্টটা যুক্তিসঙ্গত মনে হবে সেইটা নিয়ে একটা ভিডিও আপলোড করে দেবো। তাহলে গোটা গ্রুপের মধ্যে সবার ক্লিয়ার হয়ে গেল, তাই না? আরো অনেক সুবিধা আছে, অনেক সুবিধা আছে, সে গ্রুপটা জয়েন হও, অনেক অনেক সুবিধা পাবেন। জাস্ট একটু আমাকে এই গ্রুপটাকে তৈরি করতে দাও। আর কালকে তো একদম ঐতিহাসিক মহা একদম মূল্যবান ক্লাস আছে, দেখি তোমরা কারা কারা জয়েন হচ্ছে। তারপরে কালকে ক্লাসটা সেইভাবে হবে, কখন হবে? সন্ধ্যে 7টা থেকে শুরু হচ্ছে, সন্ধ্যে 7টার আগে লিঙ্ক পাঠিয়ে দেবো, আধ ঘন্টা আগে লিঙ্ক পাঠাবো, কারণ প্রচুর জন আছে, জয়েন হতে সময় লাগবে, আধ ঘন্টা টাইম দেবো, সবাই জয়েন হয়ে যাচ্ছে, দিয়ে তোমাদের কিন্তু এই ক্লাসটা শুরু হবে। অনেক অনেক সারপ্রাইজ আছে ওই ক্লাসটার মধ্যে, ওকে? আর লাস্ট কোশ্চেন কি ছিল, যে ক্লাস কি শুরু হয়ে গেছে? হ্যাঁ, আমার এখানে major Bangla, major pol science, major একদম সব মেজরই বলো, মাইনর তো কিছু নেই, তো এগুলো সব হয়ে গেল। আর মাইনর ভোকেশনাল কোর্স কাল থেকে স্টার্ট হয়ে গেছে, অর্থাৎ আমার যে স্টুডেন্টস রয়েছে তাদের কিন্তু কাল থেকে মাইনর এর ক্লাস স্টার্ট হয়ে গেছে। HRM এই ক্লাসটা এখন স্টার্ট করেছি। এবার যারা যারা যেটা নিতে ইচ্ছুক সেটা তারা করতে পারো। এখানে HRM বলো, মানে তোমাদের MR বলো বা RS বলো, তিনটে কোর্সই এখানেই ক্লাস করানো হবে, ওকে? একটা স্টার্ট হয়ে গেছে আর দুটো স্টার্ট হয়ে যাচ্ছে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, আশা করছি তোমাদের বুঝতে পেরেছি। যদি বুঝতে না পারো কমেন্ট করো, আর যদি বুঝতে পারো যে হ্যাঁ ভালো লেগেছে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে যে স্যার আপনার এইটা বোঝানোর পর একদম ক্লিয়ার হয়ে গেছি, আমার ডাউট ক্লিয়ার, এটা কিন্তু জানিয়ে দেবো, ওকে? কারণ আমি নাহলে বুঝতে পারবো না যে কোনো ডাউট আদৌ রয়ে গেল কিনা। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজেদের বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দাও। চলো।